ভাই ভাই, তোর পিছনে রাসেল বাইপার।
এই রাসেল ভাইপারটা আবার কে?
এ ভাই ভাই, তুই বাইরে নামছ, আমিও তো ভুলে বাইরে নেমে গেছি। তাড়াতাড়ি ঘরে ওঠ, ঘরে ওঠ, রাসেল বাইপার আইয়ে কামড় দেবে।
রাসেল বাইপার কে সেইটাই তো বললি না। রাসেল বাইপার কেন আমাদের কামড় দিবে?
আরে তুই জানোস না, শহরের সব জায়গায় বাংলাদেশে রাসেল বাইপার সয় গেছে গা, তা আবার সাপ।
জীবনে কত সাপের কামড় খাইলাম রে ভাই, রাসেল বাইপার আমার কি করবে? ওরম 5টা সাপের কামড় খাওয়া কোনো ব্যাপারই না।
যদি একবার রাসেল বাইপার তুই কামড় দিয়ে দেয় না, তুই জীবনেও বাঁচবি না।
আচ্ছা চল তাহলে আমরা এখন খেলার মাঠে যাইয়া একটু খেলা করি।
খেলার মাঠ দিয়ে রাসেল বাইপার উদ্ধার হয়েছে, উদ্ধার।
তাহলে এখন একটু খেলতেও যাব না আমরা? তাহলে কি করবে সারাদিন বাসায় বসে বসে?
নদীর পানির সাথে রাসেল বাইপার ছড়াই গেছে।
হয় এটা তো ঠিকই বলছো। আচ্ছা তাহলে চল আমরা সবাই জানাই যে রাসেল বাইপার এরকম ছড়াই গেছে, সবাই সাবধানে থাকতে বলি। চল চল, ঝোপঝাড়ে যাইতে নিষেধ করি সবাই।
ও হ, ঠিকই বলছো আপিয়া।